এই আধুনিক যুগেও এরা কেন আদিম পদ্ধতিতে আগুন জ্বালায়?
দেখেন গরম কিরকম হয়েছে, হাত দিয়ে দেখেন।
এখান থেকে স্ক্র্যাচ ওইটা ওইটা ছিদ্র কি করবে, আগুনটা উপর উঠে আসবে।
ফায়ার শুনেই একদল লুটিয়ে পড়ল মাটিতে।
ফায়ার!
উঁচু টাওয়ার থেকে দড়িতে ঝুলে নামছে এক নারী। তারপর পাখি ধরতে ফাঁদ, জঙ্গল থেকে গাছের ডাল নিয়ে তীর ধনুক তৈরি, আরও কত কি।
দূরে যান, দূরে যান।
এই জঙ্গলে এরা কারা, কি হচ্ছে এখানে, চলুন দেখে আসি।
আমরা এখন র্যাপলিং করব।
টাইট।
আসসালামু আলাইকুম। এখন আমরা র্যাপলিং এর জাম্প করার জন্য প্রস্তুত হয়েছি। হ্যাঁ নাজমুল, উপরে চলে,
এটা সবাই দেখেন।
এটা কিন্তু কি হচ্ছে, এটা উপরের দিকে থাকবে।
স্লিপ করে যাবে।
আচ্ছা, কি রশিটা এই পাশে দেন।
না,
এই যে এখন যাবে, এই যে break।
Advance Shahin,
Go. Adventure. Okay
না না যাবে না, একটু লুজ।
ওকে, আসসালামু আলাইকুম। আমরা র্যাপলিং এর পার্টটা শেষ করলাম,
জঙ্গলে অনেক ধরনের ফুল আছে, যদি আপনি পাঁচ ফোঁটা মধু খেতে পারেন আপনার শরীর অনেকটুকু কি হবে।
শক্তি পাওয়া যাবে। এরপরে আমরা দেখব জঙ্গলে থেকে আমরা কিভাবে ফার্স্ট এইডের ব্যবস্থা করতে পারি। তারপরে আমরা দেখব basic essentials of jungle survival. যখন আমরা কোনো এরকম পানির অবস্টাকল পাবো, সেটাকে আমরা ক্রস করার বিভিন্ন রকমের সিস্টেম আছে। যে এই পারে থেকে যদি আমরা ওই পারে যেতে চাই, এই পাশে একটা অংশ আমাদের প্রথমে সিকিউর করব। সিকিউর করে দুইজন বা তিনজনের দল ইম্প্রোভাইজড ওয়েতে আমরা এটা ক্রস করব। সিকিউর বলতে বোঝাচ্ছি যে এখানে এই জায়গাটার মধ্যে আমার আর কোনো শত্রু নাই, নিশ্চিত করা, সেফ, আমি এখন ক্রস করতে পারি। নাহলে আমি যখন ক্রস করবো, ইন বিটুইন যদি আমাকে কোনো ওয়াইল্ড অ্যানিমাল যদি আমাকে ক্ষতি করতে চায়, করতে পারে, সেটা যাতে না হয় সেটা আমি আগে নিশ্চিত হয়ে নিলাম। কুমির থাকতে পারে, এখানে বানর থাকতে পারে, পিরানা মাছ থাকতে পারে। সো আমাদের কিন্তু এগুলো একটু একটু দেখে শুনে তারপরে we have to do it.
সর্বপ্রথম আমাদের আগুন ধরাইতে হবে। তারের অনেক কিছু আপনার নেক্সট হলো
দেখেন গরম কিরকম হয়েছে, হাত দিয়ে দেখেন।
ধোঁয়া বেরোচ্ছে
গরম আছে না?
হুম, গন্ধ আসতেছে,
গন্ধ আসতেছে না?
তত সেটা
ধরুন এই রাস্তার উপরে একজন লোক এখান থেকে ফায়ার করতেছে, ঠিক আছে? Covering is very important. যদি কাভার না থাকে আপনারা সবাই মাটিতে শুয়ে পড়বেন। কাভার নাই বাট ফায়ার আসছে, so you will go to a cover, fire. So these are the very basic things. আমরা একটু ধারণা দিলাম, টাচ অন করলাম।
সম্ভব। এটা হলো
আসসালামু আলাইকুম, আমি মেজর অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম। আমি কমান্ডো অ্যাডভেঞ্চার একাডেমি ফাউন্ডিং করেছি। বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চারাস অ্যাকশন করে থাকি। ক্যাম্পিং করতে পছন্দ করেন যারা, নেচারকে ভালোবাসেন, তাদের জন্য হচ্ছে এই কমান্ডো অ্যাডভেঞ্চার একাডেমি। মূলত জঙ্গল সার্ভাইভালের উপর প্রশিক্ষণ দিয়ে থাকি। এর পাশাপাশি আমরা সেলফ ডিফেন্স, র্যাপলিং এবং আরও অন্য অন্য অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটিস। তো এখানে আসলে তেমন কোনো বয়সসীমা নাই। বয়সসীমা সাধারণত পঁচিশ থেকে চল্লিশ হলে ভালো হয়। ছাত্ররাও এখানে অংশগ্রহণ করতে পারবে। পঁচিশ থেকে চল্লিশ এক্স্যাক্টলি, because এই ধরনের মানুষগুলি হচ্ছে একটু professionally they are engaged. So actually এই প্যাকেজটা ডিজাইন করা হয়েছে for corporate people, so that they can come and break their boredom. কেন একটা মানুষ জঙ্গল সার্ভাইভাল করবে? জঙ্গল সার্ভাইভাল করার মূল কারণ হচ্ছে একটা মানুষ তার নিজের যে লিমিট, সেই লিমিটকে চ্যালেঞ্জ করবে। সে তার মানসিক শক্তি কতটুকু আছে, ফিজিক্যাল ফিটনেস কতটুকু আছে, এটাকে সে নিজেই নিজের কাছে চ্যালেঞ্জ করতে পারবে। So to make me more confident or an adventurer more confident, আমার এই অ্যাডভেঞ্চারাস অ্যাকশনগুলি খুবই কাজে লাগে। মোটামুটি ফিটনেস যাদের না আছে, যাদের এই ধরনের কাজ করার জন্য আগ্রহ না থাকে, তাহলে তারা তো এগুলোতে আসবে না। So this people are really interested for বিভিন্ন অ্যাডভেঞ্চারাস অ্যাকশন। সাধারণ মানুষের জন্য আমরা এই প্যাকেজটা তৈরি করেছি because তারা তাদের মেন্টাল, ফিজিক্যাল ফিটনেস, আত্মবিশ্বাস, they can push their limits. এই কারণেই আমরা এই প্যাকেজটা তৈরি করেছি। ডিফেন্সের যে অবস্টাকল ক্রসিংয়ের যে ভাইব, সেটা আমরা অ্যাডভেঞ্চারাস অ্যাকশনের মধ্যে নিয়ে আসি, সো that মানুষের মধ্যে একটা চ্যালেঞ্জিং স্পিরিট তৈরি হয়, একটা ভাইব চলে আসে। এটা this is required for everyone, it is not only for the soldiers. আমি চিন্তা করলাম, because I was thinking যে আমি মিলিটারিতে যে প্রশিক্ষণ নিয়েছি, it's a big value. এই ভ্যালুটা আমি কীভাবে সবার সাথে শেয়ার করতে পারি? যারা অনেকে ক্যাম্পিংয়ে যাচ্ছে কিন্তু ক্যাম্পিংয়ের কোনো ধারণা নাই, কীভাবে নিজেকে বিপদমুক্ত রাখবে কোনো ধারণা নাই, সেই সমস্ত বিষয় নিশ্চিত করার জন্যই আমরা এই অ্যাডভেঞ্চারগুলোর ব্যবস্থা করেছি। কয়েকটা পর্যায় আছে, যেমন একদিন, দুই দিন, চার দিন বা সাত দিনের জন্য করা যায়। ন্যাচারালি একদিনে আমরা শুধু টাচ আপন করি, দুই দিনে আমরা রাতে থাকার যে ফিলিং সেটা আমরা দিতে পারি, তিন দিন বা চার দিনে হচ্ছে আমরা নেচার থেকে টোটালি হান্টিং করে কিভাবে খাবো তার একটা ফ্লেভার বা তার একটা অভিজ্ঞতা আমরা দিতে পারি। সময় লাগবে, স্টেপ বাই স্টেপ একদিন থেকে চার দিন বা সাত দিন পর্যন্ত এর ভেরিয়েশনসগুলো থাকবে। কেউ যদি মনে করেন যে আমি একদিনের জঙ্গল সার্ভাইভাল করে সুন্দরবনে যে আমি বাঘের সামনে থাকতে পারবো, sorry, you are totally wrong. এটা কিন্তু সম্ভব না। এটা হচ্ছে আপনাকে ডে বাই ডে এটা প্র্যাকটিস করার পরে এই স্কিল আপনাদের মধ্যে ডেভেলপ করলে only then you can go for that type of situation. আমাদের এটা গ্রো করার জায়গা আছে, পৃথিবীর সব জায়গায় জঙ্গল সার্ভাইভাল ট্রেনিং হয়, ইভেন ইন্ডিয়াতেও হয়। সো আমাদের দেশেও আমি মনে করি I am the first man to introduce this training. এটা আমি মনে করি আমাদের দেশে আস্তে আস্তে মানুষ বুঝতে পারবে যে কেন জঙ্গল সার্ভাইভাল দরকার, এবং এটা আস্তে আস্তে গ্রো করবে এবং মানুষের আত্মবিশ্বাস তৈরি করবে।
আমি এই জায়গায় ফেসবুকে অ্যাড দেখে আসছি। আমার প্রকৃতি খুবই ভালো লাগে, খুবই অসাধারণ ছিল মাশাল্লাহ, মানে জীবনের প্রথম এরকম, এবং র্যাপলিং করলাম জীবনের প্রথম, যদিও খুব একটা বড় পরিসরে না, কিন্তু খুবই ভালো লাগছে। এবং এখন কনফিডেন্সের সাথে বলতে পারি যে দশতলা বিল্ডিং সমপরিমাণ উপরে বা একটা পাহাড় থেকেও র্যাপলিং করতে পারবো খুবই সুন্দরভাবে। এই পরিমাণ কনফিডেন্স ডেভেলপ হয়ে গেছে।